Hello friends, welcome to my channel Defence Practice Class. Modi মন্ত্রিমণ্ডল 2025 নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এখানে আমরা দেখে নেব নতুন মন্ত্রিমণ্ডলে কে কে রয়েছেন এবং এই ভিডিওটি তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। নরেন্দ্র মোদী পরপর তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়া ভারতের কততম নেতা? এটিও কিন্তু তোমাদের এক্সামে আসতে পারে। তিনি ভারতের কততম নেতা? তো তিনি হচ্ছেন পরপর তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার জন্য তিনি হচ্ছেন দ্বিতীয় নেতা। জওহরলাল নেহরুর পর ফার্স্ট হচ্ছেন জওহরলাল নেহরু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2014-তে একবার জিতেছেন, 2019-এ এবং 2024-এ পরপর তিনবার। এবং উত্তরপ্রদেশের বারাণসী লোকসভা সিট থেকে তিনি লড়েছেন এবং তিনি শপথ নেন 9 জুন 2024-এ এবং শপথ কে দেন? দ্রৌপদী মুর্মু, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। নেক্সট দেখো, মোদী মন্ত্রিমণ্ডলে ভারতের নতুন গৃহমন্ত্রী কে হয়েছেন? ভারতের নতুন গৃহমন্ত্রী ও সহকারিতা মন্ত্রী হয়েছেন অমিত শাহ। অমিত শাহ তিনি গুজরাটের গান্ধীনগর থেকে লোকসভা নির্বাচনে জিতেছেন। নেক্সট প্রশ্ন দেখো, মোদী মন্ত্রিমণ্ডলে ভারতের নতুন প্রতিরক্ষা মন্ত্রী কে হয়েছেন? প্রতিরক্ষা মন্ত্রী হয়েছেন রাজনাথ সিং এবং তিনি লখনৌ লোকসভা সিট থেকে জিতেছেন। মোদী মন্ত্রিমণ্ডলে ভারতের নতুন বিদেশ মন্ত্রী কে হয়েছেন? নতুন বিদেশ মন্ত্রী হয়েছেন এস জয়শঙ্কর, ডক্টর এস জয়শঙ্কর। তিনি রাজ্যসভার সদস্য। মোদী মন্ত্রিমণ্ডলে ভারতের নতুন অর্থমন্ত্রী কে হয়েছেন? নতুন অর্থমন্ত্রী ও কর্পোরেট মন্ত্রী হচ্ছেন নির্মলা সীতারামন। তিনি রাজ্যসভার সদস্য। মোদী মন্ত্রিমণ্ডলে ভারতের নতুন রেলমন্ত্রী কে হয়েছেন? ভারতের নতুন রেলমন্ত্রী এবং সূচনা প্রসারণ, ইলেকট্রনিক্স ও IT মন্ত্রী জেনে রেখো অশ্বিনী বৈষ্ণব। এবং জেনে রেখো, স্বাধীন ভারতে প্রথম রেলমন্ত্রী হচ্ছেন জন মাথাই। মোদী মন্ত্রিমণ্ডলে ভারতের নতুন শিক্ষামন্ত্রী কে হয়েছেন? শিক্ষামন্ত্রী হয়েছেন ধর্মেন্দ্র প্রধান। এবং ভারতের প্রথম শিক্ষামন্ত্রীকে মৌলানা আবুল কালাম আজাদ। মোদী মন্ত্রিমণ্ডলে ভারতের নতুন স্বাস্থ্যমন্ত্রীকে? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে ভারতের নতুন স্বাস্থ্যমন্ত্রী এবং পরিবার কল্যাণ ও রসায়ন মন্ত্রীও তিনি জগৎ প্রসাদ নাড্ডা।
2024-এ ভারতের নতুন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রী কে হয়েছেন? অন্নপূর্ণা দেবী। 2024-এ ভারতের নতুন কৃষি ও কিষাণ কল্যাণ মন্ত্রী কে হয়েছেন? কৃষি ও কিষাণ কল্যাণ মন্ত্রী এবং গ্রামীণ বিকাশ মন্ত্রী হয়েছেন শিবরাজ সিং চৌহান। নেক্সট দেখো, 2024-এ নরেন্দ্র মোদী পরপর তৃতীয়বার প্রধানমন্ত্রী রূপে কবে শপথ নেন? তিনি শপথ নেন 9 জুন 2024-এ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 9 জুন 2024-এ তৃতীয়বার পিএম রূপে কোথায় শপথ নেন? তিনি শপথ নেন রাষ্ট্রপতি ভবনে। কোন দেশের রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ সমারোহে অংশগ্রহণ করেছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে মালদ্বীপের। 2024-এ ভারতের নতুন সড়ক পরিবহন ও রাজমার্গ মন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে নীতিন গডকরি। নীতিন গডকরি মহারাষ্ট্রের নাগপুর থেকে জিতেছেন তিনি। 2024-এর ভারতের নতুন ক্রীড়ামন্ত্রী কে হয়েছেন? নতুন ক্রীড়ামন্ত্রী, ক্রীড়া, রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে মনসুখ মান্ডভিয়া। তিনি এছাড়াও শ্রম ও রোজগার মন্ত্রীও। লোকসভার বর্তমান মহাসচিবকে? রাইট অ্যান্সার কী হবে এখানে? লোকসভার বর্তমান মহাসচিব হচ্ছেন উৎপল কুমার সিং। নেক্সট দেখো, 18তম লোকসভার জন্য সদনের উপনেতা কাকে করা হয়েছে? তো এই নীতিন গডকরিকে করা হয়েছে। 18তম লোকসভার জন্য গজেন্দ্র সিং শেখাবতকে কোন মন্ত্রণালয় দেওয়া হয়েছে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে কোন মন্ত্রণালয় দেওয়া হয়েছে? সংস্কৃতি মন্ত্রণালয় ও পর্যটন মন্ত্রণালয়। Option D right answer, A এবং বি। ভূপেন্দ্র যাদবকে কোন মন্ত্রণালয় দেওয়া হয়েছে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে পর্যাবরণ, বন ও জলবায়ু পরিবর্তন। চিরাগ পাসওয়ানকে কোন মন্ত্রণালয় দেওয়া হয়েছে? রাইট অ্যান্সার কী হবে এখানে? চিরাগ পাসওয়ানকে রাইট অ্যান্সার হবে খাদ্য প্রক্রিয়াকরণ উদ্যোগ মন্ত্রণালয়। জিতেন রাম মাঝিকে কোন মন্ত্রণালয় দেওয়া হয়েছে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে সূক্ষ্ম, লঘু ও মধ্য উদ্যম মন্ত্রণালয়ের মন্ত্রী হচ্ছেন জিতেন রাম মাঝি। 2024-এ কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী কে হয়েছেন?
রাইট অ্যান্সার হয়ে যাবে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী বা আবাস মন্ত্রী আছেন কে? মনোহর লাল খট্টর। ভারতের ইতিহাসে সবচেয়ে কম বয়সী কেন্দ্রীয় মন্ত্রী কে হয়েছেন? রামমোহন নাইডু। এছাড়াও তিনি নাগরিক উন্নয়ন মন্ত্রীও এবং তিনি 36 বছর বয়সে মন্ত্রী হয়েছেন। 9 জুন 2024-এ 18তম লোকসভার জন্য মোট কতজন মন্ত্রী শপথ নেন? রাইট অ্যান্সার হবে 71 জন মন্ত্রী শপথ নেন। 2024-এ সবচেয়ে বেশি বয়স্ক কেন্দ্রীয় মন্ত্রী কে হয়েছেন? জিতেন রাম মাঝি হয়েছেন সবচেয়ে বেশি বয়স্ক, তিনি 79 বছর বয়সে মন্ত্রী হয়েছেন। ভারী উদ্যোগ মন্ত্রণালয় এবং ইস্পাত মন্ত্রণালয়ের নতুন মন্ত্রী কে? রাইট অ্যান্সার হয়ে যাবে HD Kumar Swami. ভারতের বাণিজ্য এবং উদ্যোগ মন্ত্রণালয়ের মন্ত্রী কে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে পীয়ূষ গোয়েল। ভারতের মৎস্য পালন, পশুপালন এবং ডেইরি মন্ত্রণালয়ের মন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে রাজীব রঞ্জন সিং। ভারতের জলসম্পদ মন্ত্রী কে হয়েছেন? জলসম্পদ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। পরের প্রশ্ন দেখো, সামাজিক ন্যায় ও অধিকারিতা মন্ত্রণালয়ের মন্ত্রী কে হয়েছেন? ডক্টর বীরেন্দ্র কুমার। পরের প্রশ্ন দেখো, ভারতের বস্ত্রমন্ত্রী কে হয়েছেন? বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে ভূপেন্দ্র যাদব হয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী। ভারতের পর্যটন এবং সংস্কৃতি মন্ত্রী কে হয়েছেন? গজেন্দ্র সিং শেখাওয়াত হয়েছেন। ভারতের সংসদীয় কার্যমন্ত্রী তথা অল্প সংখ্যক কার্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে কিরণ রিজিজু। নেক্সট দেখো, ভারতের শ্রম এবং রোজগার মন্ত্রণালয় তথা ইউথ অ্যাফেয়ার্স অ্যান্ড স্পোর্টস মন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হবে মনসুখ মান্ডভিয়া। ভারতের পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রী কে হয়েছেন? পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হয়েছেন হরদীপ সিং পুরী। ভারতের কয়লা মন্ত্রণালয় তথা খান মন্ত্রণালয়ের মন্ত্রী কে হয়েছেন? জি.কে রেড্ডি।
জলশক্তি মন্ত্রণালয়ের নতুন মন্ত্রী কে হয়েছেন? তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এর অ্যান্সার তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখি কতজন সঠিক অ্যান্সার দিতে পারে জলশক্তি মন্ত্রণালয়ের নতুন মন্ত্রী কে হয়েছেন। তো আজকের ভিডিও এখানেই শেষ। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আমি তোমাদের অ্যান্সার দেব। এছাড়াও যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে।